আল্লাহ নবী ডাক কয়, যুবক কি বড় পাপ করেছ, তোমার পাপ বড় নাকি আল্লাহর আরশ বড়? বলে আল্লাহর আরশের চাইতে আমার পাপ বড়। তোমার পাপ বড় নাকি আল্লাহর কুরসি বড়? বলছে আল্লাহর কুরসির চাইতে আমার পাপ বড়। এ যুবক, তুমি কি পাপ করেছো যে পাপটা আমার আল্লাহ পাক মাফ করবে না? এবার যুবক ডাক ডাক কয়, নবী গো, আপনি যদি আমার পাপের কথা শুনেন আপনি আমাকে দরবারে রাখবেন না, আপনি আমাকে তাড়িয়ে দিবেন। বলে এ যুবক বলো বলো তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো? এবার যুবক ডাক ডাক কয়, নবী আপনি হয়তোবা শুনতে পেয়েছেন এই মক্কার মধ্যে মদিনার মধ্যে লাশগুলোকে যখন মানুষ মারা যায় লাশগুলোকে কবরে রাখা হয়, ওই লাশগুলোকে রাখার পরে ওই লাশের ওই লাশগুলোকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার সঙ্গে সঙ্গে ওই রাত্রিবেলাতে আমি ওই কবরের মধ্যে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে ওই লাশ মানুষটাকে তিন টুকরা পাঁচ টুকরা কাফনের কাপড় দেওয়া হয়। ওই কাফনের কাপড়টাকে চুরি করে নিয়ে আমি বাজারে বিক্রি করে এই সংসারটা চালাই। আল্লাহ নবী ডাক ডাক কয়, যুবক রে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কি আর কোনো কাজ পাও নাই? এ দুনিয়া থেকে মানুষ যখন মারা যায় তিন টুকরা কাফনের কাপড় ছাড়া সঙ্গে আর কিছু দিয়ে যায় না। তুমি ওই তিন টুকরা কাফনের কাপড় চুকরি চুরি করে বাজারে বিক্রি করো, তুমি কি আর দুনিয়াতে কোনো কাজ পাও নাই? যুবক ডাক দেয় কয়, নবী শুধু তাই নয়, শুধু তাই নয়, তার চাইতে বড় পাপ আমি করেছি। যুবককে ডাক দে বলতেছে, যুবক রে তুমি তার চাইতে বড় পাপ কি করেছো? বলে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক দিন থেকে মক্কার মধ্যে মানুষ মারা যায় না, আমি অপেক্ষা আছি কখন মানুষ মারা যাবে, আমি তার কাফনের কাপড় চুরি করে বাজারে বিক্রি করে আমি আমার সংসার চালাবো। এই মুহূর্তখানে হঠাৎ করে শুনতে পাইলাম মদিনার মধ্যে একজন সুন্দরী যুবতী মারা গিয়েছে। আমি তার জানাজার নামাজ উপস্থিত হইলাম, আমি তাকে মাটি দিলাম। মাটি দেওয়ার পরে সেই দিন রাত্রিবেলাতে গো নবী, রাত্রিবেলাতে আমি যখন তার কবরের মধ্যে ঢুকে গেলাম, কবরের মধ্যে ঢুকে যাওয়ার পর আমি তার শরীর থেকে যখন পাঁচ টুকরা কাপড়ের কাপড়টা টানি, হঠাৎ করিয়া কাপড়ের কাপড় টানার পরে কাপড়ের কাপড় টানার পরে আমি তার চেহারা দেখিয়া আমি আমার সতীত্বর ইজ্জতকে রক্ষা করতে পারি না। কে যেন আমাকে কুমন্ত্রণা দিয়ে বলতেছি, এ যুবক, এটাই তোর চান্স, এটাই তোর সুযোগ, এর থেকে সুযোগ তুই বেশি পাবি না। এই মুহূর্তখানে তুই মহিলার সঙ্গে জেনা কর। আমি তার সঙ্গে জেনা করলাম। জেনা করার পরে হঠাৎ করে যখন আমি উঠলাম, উঠার সময়তে এই মুহূর্তখানে কে যেন গায়েবী আওয়াজ দিয়ে বলতেছে, যুবক রে, এই মুহূর্তখানে আমি একটা মরা লাশ, আমি তোকে কিছু বলতে পারলাম না, তোকে কিছুই বলতে পারলাম না। এই কবরের মধ্যে আমার বাপ, এই কবরের মধ্যে আমার বাবা আমাকে সুন্দর করে ধোয়া দিয়া পরিষ্কার করে পবিত্র করে আমাকে রেখেছে, আর তুই আমাকে অপবিত্র করে রেখে চলে যাচ্ছিস। কিয়ামতের ময়দানে আমাকে অপবিত্র অবস্থায় উঠতে হবে রে। তবে যুবক তুই শুনে রাখ, শুনে রাখ, দুনিয়ার জমিনের মধ্যে তোর আমি কিছুই করতে পারলাম না, আমি একজন সতীতা নারী, আমাকে দুনিয়াতে কেউ কোনোদিন আমার চেহারা দেখতে পায় নাই। মরণের পর তুই আমার সঙ্গে জেনা করেছিস, এই বিচারটা দুনিয়ায় আমি করতে পারলাম না, কিন্তু কিয়ামতের ময়দানে তোর বিচার না করে কিন্তু আমি আল্লাহর দরবার থেকে হটব না। যুবক মানুষ রাস্তার ধারে এত জোরে জোরে চিৎকার মেরে কান্দে, এত জোরে জোরে চিৎকার মেরে কান্দে। প্রতি মধ্য দিয়ে হঠাৎ করে আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে ওমর, ওমরের মতন কঠোর সাহাবী দুনিয়ার জমিনের মধ্যে কেউ ছিল না। সেই ওমর রাস্তা দিয়ে বিশ্ব নবীর দরজায়, বিশ্ব নবীর দরবারে যায়। যুবকের কান্না শুনে ওমর ডাক দেয়, বলে, এ যুবক ভাই, কি কারণে তুমি এত জোরে জোরে চিৎকার মেরে কান্দ? কি কারণে তুমি এত জোরে জোরে চিৎকার মেরে কান্দ? দেখেন আল্লাহর ভয় কারে বলে। এ রাজশাহী এলাকার বাবার একটু খেয়াল করে শুনবেন গো বাবা। যুবকের কান্না দেখিয়া কান্নার মতন কান্না আছে, এমন কান্না আছে যে কান্নাটা দেখে অন্য মানুষ কান্দতে আরম্ভ করে। যুবকের কান্না দেখে ওমরের চোখে পানি চলে এসেছে। আল্লাহ নবী সাহাবী ওমর ডাক দেখো, যুবক কি কারণে তুমি কান্দ? যুবক ডাক দেখো, এ আমিরুল মুমিনিন ওমর, আল্লাহ পাক কি আমার জীবনের গুনাহকে মাফ করবে? আল্লাহ পাক কি আমার জীবনের গুনাহকে মাফ করবে? আল্লাহ পাক কি আমার জীবনের অপরাধকে মাফ করবে? ওমর ডাক দেখো, এ যুবক ভাই, কি এমন অন্যায় করেছো, কি এমন অপরাধ করেছো যে অপরাধটা আমার আল্লাহ পাক মাফ করবে না? যুবক ডাক দেখো, ওমর, জীবনে আমি এত বড় পাপ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করবে না। ওমর ডাক দেখো, ভাই তুমি কি কালেমা পাঠ করো নাই? তুমি কি মুসলমান হও নাই? ওমরকে ডাক দেয়া বলে, হ্যাঁ হ্যাঁ আমি কালেমা পাঠ করেছি, আমি মুসলমান হয়েছি। আল্লাহ নবী তো বলেছেন, কোনো ব্যক্তি যদি ইমানের সহিত কালেমা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার উপরে যদি অটল থাকে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহকে মাফ করে দিবে। যুবক ডাক ডাক কয়, ওমর, আমার আল্লাহ পাক আমার জীবনের গুনাহকে মাফ করবে না। এ যুবক ভাইরা, দিলের কানটা লাগায়া কথাগুলো শুনবেন। যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহ পাক আমার জীবনের গুনাহ মাফ করবে না। উমর কানতে কানতে বিশ্ব নবীর দরজায় চলে গেলেন, মসজিদ নববীতে চলে গেলেন। উমরের চোখে পানি দেখে আল্লাহর নবী ডাক দেয়, কয়, ওমর, তোমার মতন কঠোর সাহাবী, তোমার মতন কঠোর সাহাবী এই মদিনা মক্কার মধ্যে আমার কেউ নাই। ইয়ে উমর, তুমি কি কারণে কান্দো, কি কারণে তোমার চোখে পানি? এবার ওমর ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আমি কান্দি, এই কারণে আমি কান্দি, এই কারণে আমি কান্দি। আমি যখন আপনার দরজায়, আপনার দরবারে আসতেছিলাম, রাস্তার মধ্যে একজন যুবক কান্না করতেছে, এত জোরে কান্না করতেছে, আমি তার কান্না দেখে সহ্য না করতে পারি, আমি কানতে আরম্ভ করেছি। বলে, যুবক কি কারণে কান্না করে? বলছে, যুবক এত বড় পাপ করেছে, এত বড় অন্যায় করেছে, এত বড় অপরাধ করেছে, আমার আল্লাহ পাক নাকি তার পাপ অন্যায়কে মাফ করবে না। আল্লাহ নবী ডাক ডাক কয়, ওমর, যাও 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 যাও, ওই যুবককে আমার দরজায় নিয়ে আসো, আমার আল্লাহ পাক তার জীবনের সব গুনাহকে মাফ করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই যুবকটাকে বিশ্ব নবীর দরজায় নিয়ে আসা হলো। আল্লাহ নবী কয়, যুবকের এলাকার বাবারা, এ মুরব্বী ভাইরা, যুবকেরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ নবী ডাক দেখো, যুবকরা যা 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 যা, তুই দূর হয়ে যা, তুই দূর হয়ে যা, তুই আমার চোখের সামনে থাকবি না, তোর মতন পাপী মানুষ আর কেউ নাই, তুই দূর হয়ে যা। যুবক চলে গেলেন পাহাড়ি এলাকায়। পাহাড়ি এলাকায় চলে যাওয়ার পরে আমার আল্লাহকে ডাক দেখো, মূর্খ আমি, নাদানি আমি, আমি বড়ই গুনাহগার, আমার গুনাহগুলো মাফ করো আল্লাহ, তোমার নাম যে গফফার। জোরে জোরে বলেন আল্লাহ, লিল্লাহে তাকবীর। যুবক পাহাড়ের মধ্যে চলে যায়, আমার আল্লাহকে ডাক দেখায়, মালিক, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যদি এক বাড়িতে ভিক্ষা না পায় আর এক বাড়িতে যায়, আর এক বাড়িতে ভিক্ষা না পেলে পর আর এক বাড়িতে যাই। তোমার নবীর কাছে নিজের জীবনের গুনার কথা বলতে গিয়েছিলাম, তোমার নবী আমাকে তাড়ায় দিয়েছে। ও আল্লাহ, শুনেছি শুনেছি তোমার দরজায় কোনো মানুষ যদি গুনাহ নিয়ে দাঁড়ায়, তুমি মালিক, তুমি ওই মানুষটাকে কোনো সময় ফেরত দাও না। আল্লাহ, জীবন আমি পাপ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। এই কথা বলিয়া একদিন, দুই দিন, তিন দিন নয়, পাহাড়ি এলাকার মধ্যে চল্লিশটা দিন যুবক সাইয়্যিদুল ইস্তেগফার তওবা করেছে আর বলেছে, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে মাফ করে দাও, অপরাধকে মাফ করে দাও। কানতে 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 এই যুবকের চোখের দিকে পানি পড়তে পড়তে এই জায়গা দিয়ে পর্যন্ত ঘা হয়ে গিয়েছিল। আমার আল্লাহ পাক ডাক ডাক কয়, জিবরাইল, যা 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 আমার নবীকে যা জানায় দে, আমি আল্লাহ পাক এই যুবকের কান্নাটা এমনভাবে কবুল করে নিয়েছি রে, চল্লিশটা দিন পর্যন্ত এই যুবকটা আমি আল্লাহর কাছে কান্না করেছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই যুবকটা আমি আল্লাহকে ভয় করে কান্না করেছে। যা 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 তুই আমার নবীকে যা জানায় দে, আমি আল্লাহ পাক এই জীবনে এই যুবকের জীবনের সব গুনাহকে মাফ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, যত গুনাহ করছি রে মাওলা মোরা গোপনে, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে, আদর করিয়া বান্দা তুমি আল্লাহ বানায়া, কেমন দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহ পাক জিবরাইলকে আমার নবী দরজায় পাঠায় দেয়া বলতেছে, এ জিবরাইল যা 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 আমার নবীকে যায় দুইটা প্রশ্ন করবি। এক নাম্বার প্রশ্ন হইতেছে রিজিকের মালিককে, জোরে বলেন রিজিকের মালিককে? রিজিকের মালিক আল্লাহ, ক্ষমা করার মালিক হচ্ছে আমার আল্লাহ। যা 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 জিবরাইল তুই যা যা আমার নবীকে জানায় দে, চল্লিশ দিনের কান্না করার কারণে আমি আল্লাহ পাকে যুবকের জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছি। ওই যুবককে আল্লাহর নবীর দরজায় নিয়ে আসা হলো। একজন সাহাবীকে পাঠানোর পরে ওই যুবককে আল্লাহর নবীর দরজায় নিয়ে আসা হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় করতে হবে কাকে? আরও জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করতে হবে। বাবাজি, আল্লাহর ভয়ের কারণে সাহাবায়ে কেরামেরা, আল্লাহর ভয়ের কারণে সাহাবায়ে কেরামেরা মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, আল্লাহর ভয়ের কারণে সাহাবায়ে কেরামেরা দেখেন দেখেন সাহাবা।